সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মা, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। জাতিসংঘের মহাসচিব হচ্ছেন ড ইউনুস। সীমান্তে ওপেনে বানাচ্ছে ভয়ঙ্কর বিমান ঘাঁটি, আঘাতে দিশেহারা ভারত। দক্ষিণ এশিয়ার মানচিত্রে যে দেশটি কয়েক দশক ধরে নীরবে নিজের শক্তি সঞ্চয় করে চলেছে, সেই bangladesh এখন তার সরব উপস্থিতি জানান দিচ্ছে। আর এই উত্থান কাঁপন ধরিয়ে দিয়েছে প্রতিবেশী ভারতের বুকে। একদিকে যখন জাতিসংঘের সর্বোচ্চ পদে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুসের নাম উচ্চারিত হচ্ছে, ঠিক সেই সময়টাতেই আবার ভারতের সবচেয়ে স্পর্শকাতর সীমান্তের কাছে bangladesh এমন এক সামরিক স্থাপনা তৈরি করছে যা প্রধানমন্ত্রী মোদীর হৃৎপিণ্ডের স্পন্দনের সংখ্যাকে বাড়িয়ে দিয়েছে। ড মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে bangladesh কি তাহলে দক্ষিণ এশিয়ায় নতুন শক্তি হিসেবে আবির্ভূত হতে চলেছে? আর সেই ভয়েই কি নরেন্দ্র মোদীর সরকার দিশেহারা হয়ে পড়েছে? জাতিসংঘের পরবর্তী মহাসচিব কে হচ্ছেন এই নিয়ে বিশ্বজুড়ে যখন জল্পনা কল্পনা চলছে, তখন অপ্রত্যাশিতভাবে আলোচনায় উঠে এসেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং নোবেলজয়ী ড মোহাম্মদ ইউনুসের নাম। বর্তমান মহাসচিব অন্টোনিও গুতেরেসের মেয়াদ ২০২৬ সালের ৩১শে ডিসেম্বর শেষ হতে চলেছে। এর আগেই শুরু হয়েছে পরবর্তী মহাসচিব নির্বাচনের প্রক্রিয়া। যদিও এই পদের জন্য চিলির সাবেক প্রেসিডেন্ট মিশেল ব্যাশেলে, আর্জেন্টিনার রাফায়েল মারিয়ানো গ্রোসি এবং কোস্টারিকার রেবেকা গ্রিনস্প্যানের মতো হেভিওয়েট প্রার্থীদের নাম শোনা যাচ্ছে। কিন্তু গোপনে সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে প্রফেসর ড মোহাম্মদ ইউনুসের নাম। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র মতে, ড ইউনুসকে মহাসচিব করার বিষয়টি নতুন নয়, বরং প্রায় ৬ মাস ধরেই এটি স্থানীয় এবং আন্তর্জাতিক কূটনৈতিক মহলে আলোচিত হচ্ছে। যদিও bangladesh সরকার আনুষ্ঠানিকভাবে এখনও কোনো ঘোষণা দেয়নি, তবে জাতিসংঘের সর্বশেষ সাধারণ পরিষদের অধিবেশনে বর্তমান মহাসচিব গুতেরেসের সাথে ড ইউনুসের বৈঠকের পর এই গুঞ্জন আরও শক্তিশালী হয়েছে। সাধারণত জাতিসংঘের মহাসচিব বিভিন্ন মহাদেশ থেকে পালাক্রমে নির্বাচিত হন। সেই হিসেবে এবার ইউরোপের বাইরে অন্য কোনো মহাদেশ থেকে মহাসচিব নির্বাচিত হওয়ার সম্ভাবনা প্রবল। যদিও আফ্রিকা মহাদেশের কথা বলা হচ্ছে, কিন্তু জাতিসংঘ প্রায়শই তার প্রথা ভেঙে বিশ্বের প্রয়োজন অনুযায়ী সিদ্ধান্ত নিয়ে থাকে। ড ইউনুসের মতো একজন বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব, যিনি তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক মুক্তির জন্য নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, তাকে যদি মহাসচিব হিসেবে নির্বাচিত করা হয়, তবে অবাক হওয়া আর কিছু থাকবে না। আর এখানেই ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। একবার ভাবুন যে বাংলাদেশকে ভারত সব সময় নিজেদের বলয়ের মধ্যে রাখতে চেয়েছে, সেই দেশের একজন নাগরিক যদি জাতিসংঘের সর্বোচ্চ পদে বসেন, তাহলে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের প্রভাব কোথায় গিয়ে দাঁড়াবে? তখন আর ভারতকে সমীহে করে চলার কোনো প্রয়োজনই থাকবে না বাংলাদেশের।
এই সম্ভাবনাটি নয়াদিল্লির নীতি নির্ধারকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। তবে ভারতের ভয় কেবল কূটনৈতিক অঙ্গনে সীমাবদ্ধ নয়, তাদের মূল আতঙ্ক তৈরি হয়েছে বাংলাদেশের সামরিক সক্ষমতা বৃদ্ধিকে কেন্দ্র করে।
বিশেষ করে এমন একটি স্থানে যা ভারতের নিরাপত্তার জন্য সবচেয়ে দুর্বল এবং গুরুত্বপূর্ণ। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ সম্প্রতি একটি বিস্ফোরক প্রতিবেদন প্রকাশ করেছে, যা নয়াদিল্লিতে রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে। প্রতিবেদন অনুযায়ী গত ১৬ অক্টোবর ২০২৫-এ বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আকস্মিকভাবে লালমনিরহাট বিমানঘাঁটি পরিদর্শনে যান। এই বিমানঘাঁটিটি ভারতের চিকেন নেক বা শিলিগুড়ি করিডরের খুব কাছে অবস্থিত। এই চিকেন নেক হল একটি সংকীর্ণ ভূখণ্ড যা ভারতের মূল ভূখণ্ডের সাথে তার উত্তর পূর্বাঞ্চলীয় ৭টি রাজ্যকে সংযুক্ত করেছে। ভারতের জন্য এই করিডরের গুরুত্ব অপরিসীম, কারণ এর নিয়ন্ত্রণ হারালে ভারত তার উত্তর পূর্বাঞ্চল থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়বে। নর্থ ইস্ট নিউজের প্রতিবেদন এবং তাদের প্রকাশিত এক্সক্লুসিভ ছবি থেকে জানা যায়, ১৯৩১ সালে নির্মিত এই পুরনো বিমান ঘাঁটিতে বিশাল আকারের হ্যাঙ্গার বা বিমান রাখার স্থাপনা নির্মাণ করা হচ্ছে। এই হ্যাঙ্গারগুলো মূলত যুদ্ধবিমান পার্কিং করার জন্যই তৈরি করা হচ্ছে। প্রায় ১১০০ একর জমির ওপর নির্মিত এই বিমান ঘাঁটির রানওয়ের দৈর্ঘ্য ৪ কিলোমিটার, যা যে কোনো ধরনের আধুনিক যুদ্ধবিমান উঠানামার জন্য যথেষ্ট। নির্মাণাধীন হ্যাঙ্গারগুলোতে একসাথে ১০ থেকে ১২টি যুদ্ধবিমান রাখার ব্যবস্থা থাকবে। অর্থাৎ বাংলাদেশ এমন একটি স্থানে একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিমান ঘাঁটি তৈরি করছে, যেখান থেকে উড্ডয়নের মাত্র কয়েক মিনিটের মধ্যেই ভারতের চিকেন নেক এলাকায় আঘাত হানা সম্ভব। এই ঘাঁটিটির অবস্থান আন্তর্জাতিক সীমান্ত থেকে মাত্র ২০ কিলোমিটারেরও কম দূরত্বে, যা ভারতের জন্য একটি সরাসরি নিরাপত্তা হুমকি। বিষয়টি আরও জটিল হয়ে উঠেছে যখন জানা যায় এই বিমান ঘাঁটি পুনরুজ্জীবনের পেছনে রয়েছে চীনের সরাসরি সম্পৃক্ততা। ইউরেশিয়ান টাইমসের মতো আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, লালমনিরহাটের এই বিমান ঘাঁটিকে অত্যাধুনিক রূপ দিতে কারিগরি এবং অর্থনৈতিক সহায়তা দিচ্ছে চীন। এমনকি কিছু চুক্তিভিত্তিক কাজে পাকিস্তানের সম্পৃক্ততার কথাও শোনা যাচ্ছে। ভারতের দুই প্রধান প্রতিপক্ষ চীন এবং পাকিস্তান যদি বাংলাদেশের মাটিতে ভারতের সবচেয়ে দুর্বল পয়েন্টের এত কাছে একটি সামরিক ঘাঁটি নির্মাণের সহায়তা করে, তাহলে ভারতের অবস্থা কী হতে পারে তা সহজেই অনুমেয়। এই পুরো প্রক্রিয়ার সাথে ড মোহাম্মদ ইউনুসের নামও জড়িয়ে গেছে। প্রতিবেদন অনুযায়ী গত মার্চে চীন সফরে গিয়ে ড মোহাম্মদ ইউনুস চীনের প্রেসিডেন্ট সি জিনপিংয়ের সাথে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। অর্থাৎ এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং বাংলাদেশের নতুন সরকারের একটি সুদূর প্রসারী পরিকল্পনার অংশ।
এই বিমানঘাঁটি একটি হ্যাঙ্গার নির্মাণের কাজ চলতি মাসেই পুরোদমে শুরু হওয়ার কথা রয়েছে। যদি এই প্রকল্পটি সফলভাবে বাস্তবায়িত হয়, তবে এটি বাংলাদেশের সার্বভৌমত্ব এবং সামরিক সক্ষমতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। ভারতের ভয়টা ঠিক এখানেই। একদিকে ড ইউনুসের মতো একজন বৈশ্বিক নেতা, যিনি জাতিসংঘের মহাসচিব হয়ে গেলে আন্তর্জাতিকভাবে ভারতকে কোণঠাসা করে ফেলতে পারেন।
অন্যদিকে চীনের সহায়তায় ভারতের দোরগোড়ায় একটি অত্যাধুনিক বিমানঘাঁটি নির্মাণ, এই দুয়ের জাতাগলে পিষ্ট হয়ে ভারতের মোদী সরকার এখন দিশেহারা। তারা বুঝতে পারছে bangladesh আর আগের মতো তাদের ওপর নির্ভরশীল নয়, উল্টো নিজের শক্তিতে বুলিয়ান হয়ে উঠছে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে নতুন বন্ধু খুঁজে নিচ্ছে। বাংলাদেশের এই সামরিক অগ্রযাত্রা এবং কূটনৈতিক উত্থান রূপে ভারত এখন কি করবে সেটাই দেখার বিষয়। তবে এটা স্পষ্ট যে ড ইউনুসের নেতৃত্বে bangladesh এক নতুন ইতিহাসে জন্ম দিতে চলেছে, যা দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্যকে চিরদিনের জন্য বদলে দেবে। যে ভারত এতদিন বাংলাদেশকে নিজেদের প্রভাব বয়ে রেখে তৃপ্তির ঢেকুর তুলছিল, আজ তারাই বাংলাদেশের সম্ভাব্য হামলার ভয়ে আতঙ্কিত। সময় আসলেই বদলে গেছে, আর এই পরিবর্তিত সময়ের প্রমাণ মিলেছে ভারতের সাম্প্রতিক কর্মকাণ্ডে। নয়াদিল্লির আতঙ্ক এখন আর শুধু গণমাধ্যমের প্রতিবেদনের সীমাবদ্ধ নেই, তাদের গোয়েন্দা তৎপরতাও এর প্রতিফলনে দেখা যাচ্ছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, ভারতের মিলিটারি ইন্টেলিজেন্স বা এমআই এর একটি উচ্চ পর্যায়ের দল গত ১৪ই অক্টোবর থেকে ঢাকায় অবস্থান করছে। চরম গোপনীয়তার মধ্যে এই দলটি বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের সাথে বৈঠক করছে বলে জানা যায়। তাদের এই আকস্মিক এবং গোপন সফরের উদ্দেশ্য কি? স্পষ্টত এই লালমনিরহাট বিমান ঘাঁটির নির্মাণ কাজ এবং ড ইউনুস সরকারের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে সরাসরি তথ্য সংগ্রহ করাই তাদের মূল লক্ষ্য। ভারত মরিয়া হয়ে জানতে চাইছে চীনের সাথে বাংলাদেশের এই সামরিক সহযোগিতার গভীরতা কতটুকু এবং এটি ভারতের নিরাপত্তার জন্য ঠিক কতটা বড় হুমকি তৈরি করতে পারে। এই গোপন গোয়েন্দা তৎপরতা এটাই প্রমাণ করে যে ভারত এখন বাংলাদেশকে আর তার আগের দৃষ্টিতে দেখছে না, বরং ড ইউনুসের অধীনে বাংলাদেশকে একটি সম্ভাব্য চ্যালেঞ্জ হিসাবেই বিবেচনা করছে। তারা যখন একটি দেশ আলোচনার জন্য কূটনৈতিক পথের পরিবর্তে গোয়েন্দা সংস্থার উপর নির্ভর করে, তখন বুঝতে হবে পরিস্থিতি কতটা গুরুতর। ভারতের এই ছায়া যুদ্ধই বলে দিচ্ছে বাংলাদেশের উত্থানকে তারা কতটা ভয় পাচ্ছে। নয়াদিল্লির এই অস্থিরতা বাংলাদেশের জন্য একটি বড় বিজয়, কারণ এটি প্রমাণ করে bangladesh এখন এমন এমন এক শক্তিতে পরিণত হয়েছে যাকে অগ্রাহ্য করার ক্ষমতা আর কারণেই, এমনকি ভারতেরও না। ধন্যবাদ। সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. Allah Hafez.